টায়ারের ট্রেড ডেপটের এই বারগুলো দেখে বুঝতে পারবেন আপনার গাড়ির টায়ার এখনও ভালো আছে নাকি চেঞ্জ করার সময় হয়ে গেছে। সেটা হচ্ছে এই টায়ারটি লাগানো হয়েছে দুই হাজার উনিশ সালে এবং এই টায়ারটি দিয়ে প্রায় ষাট হাজার কিলোমিটার গাড়ি চালানো হয়েছে। এমনিতে টায়ারের অ্যাভারেজ লাইফ টাইম হিসেব করলে আপনি নতুন টায়ার লাগানোর পর প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার কিলোমিটার ভালো গাড়ি চালাতে পারবেন। তবে কিছু কিছু টায়ার রয়েছে যে টায়ারগুলো নতুন লাগানোর পর ষাট হাজার কিলোমিটার থেকে বেশি গাড়ি চালাতে পারবেন, কিন্তু অ্যাভারেজ লাইফ টাইম হিসেব করলে টায়ারের সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার কিলোমিটার গাড়ি চালানো ভালো। এরপরে টায়ার চেঞ্জ করা সবথেকে ভালো। এবং আপনি যেভাবে বুঝবেন আপনার গাড়ির টায়ারটি এখনও খুব ভালো আছে নাকি চেঞ্জ করার সময় হয়ে গেছে, সেটা হচ্ছে এই বারগুলো দেখে বুঝতে পারবেন আপনার টায়ারটি কোন সময় চেঞ্জ করতে হবে। আপনারা একটা লক্ষ্য করুন, এই বারটি টায়ারের উপরের অংশের সাথে মিশে গেছে এবং এরকম বার একটু পরপর দিয়ে থাকে। দেখুন এই বারটি এই টায়ারের সাথে মিশে গেছে। এরপর আরেকটু নিচের দিকে দেখতে গেলে এখানে বারটি রয়েছে, এই পাশেও বারটি রয়েছে। যেহেতু এই টায়ারের এই বারগুলো টায়ারের উপর অংশ মিশে গেছে, সেক্ষেত্রে এই টায়ারটি যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করা ভালো হবে, কারণ যে কোনো সময় এটি পাঞ্চার হতে পারে। অনেকে দেখা যায় টায়ারের এই যে উপরের যে অংশ রয়েছে এটা প্লেন হয়ে যায়, এরপরে গাড়ি চালিয়ে থাকে। পুরোপুরি প্লেন হওয়ার পর গাড়ি না চালানো ভালো, কারণ আপনি যখন হঠাৎ ব্রেক করবেন, হাস ব্রেক করবেন, সেক্ষেত্রে গাড়ি ব্রেক না হতে পারে, স্লিপ করতে পারে, এমনকি হালকা বৃষ্টিতেও গাড়ি স্লিপ করতে পারে। সেজন্য সঠিক সময়ে গাড়ির টায়ার চেঞ্জ করা ভালো। এই টায়ারটি দুই হাজার একুশ সালে লাগানো হয়েছে। এই টায়ারটি দিয়ে প্রায় দুই বছরের কাছাকাছি গাড়ি চালানো হয়েছে। সেক্ষেত্রে টায়ারটির যে এখানে ট্রেড ডেপ্টের যে বারগুলো রয়েছে, এই বারগুলো অনেক ভিতরে রয়েছে। এখানে যে ট্র্যাপলেটের লাইনগুলো রয়েছে, চারটি লাইন রয়েছে, প্রতিটি লাইনে ট্রেড ডেপ্টের বারগুলো রয়েছে। আপনি এই বারগুলো দেখে বুঝতে পারবেন আপনার গাড়ির টায়ার এখনও খুব ভালো আছে নাকি চেঞ্জ করার সময় হয়ে গেছে। একটু নিচের দিকে দেখতে গেলে এখনও বারগুলো রয়েছে। এই টায়ারটি দুই হাজার বাইশ সালের শুরুর দিকে লাগানো হয়েছে। এই টায়ারটি দিয়ে এখনও পুরো এক বছর গাড়ি চালানো হয় নাই। এই টায়ারের ট্র্যাবলেটের বারগুলো দেখতে গেলে এই বারগুলো একদম ভিতরে রয়েছে এবং টায়ারটি এখনও খুবই ভালো রয়েছে। এই পাশের টায়ারটিও দুই হাজার উনিশ সালে লাগানো হয়েছে। এই পাশের টায়ারের ট্র্যাবলেটের বারগুলো একদম উপরে চলে আসছে। এই টায়ারটি চেঞ্জ করা ফেলা সব থেকে ভালো হবে। এই গাড়ির চারটি টায়ারের মধ্যে পেছনে যে দুটি টায়ার রয়েছে, এই দুটি টায়ার পুরোনো টায়ার এবং সামনে যে দুটি টায়ার রয়েছে এই টায়ারগুলো হচ্ছে নতুন টায়ার। সেক্ষেত্রে পেছনের টায়ারগুলো চেঞ্জ করে ফেলা সব থেকে ভালো হবে।